আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া। আজকে কোনো রেসিপি টেসিপি আনি নাই, আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। অবশ্যই সবকিছু যাতে আপনাদের সাথে শেয়ার করি, আপনারা আমার একটা পরিবার, এটা কেন শেয়ার করবো না, অবশ্যই এটা আমার শেয়ার করা করতো মানে দায়িত্ব পড়ে। তা আজকে কি ভিডিও নিয়ে আসলাম, তো দেখেন এটা পেটির ভিতরে কি, অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন বা না বুঝলে অবশ্যই বুঝাই দিব। আর এটা তোমার পেটির ভিতরে কি কি দিছে দেখি খুললে। আর অবশ্যই আপনারা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন আর লাইকও করবেন। আমি খুললে এখন দেখি, দেশের বাড়ির থেকে জিনিস পাঠাইলে অবশ্যই সিস্টেমে পাঠাইলে জিনিসগুলা মানে দুই দিন বা তিন দিন অবশ্যই থাকে জিনিসগুলো। তখন আজকে জিনিসগুলো আসছে লাইটে, লাইটে আসছে, লাইটে তখন বাজে কয়টা তোমার মিনিকন মানে চারটের কাছাকাছি বাজে। সে এই জিনিসগুলো আসছে কিশোরগঞ্জের থেকে। তখন লাইটে তো দেখাইতে পারি নাই বা সারাদিনে দেখাইতে পারি না, সারাদিন কিভাবে দেখাবো, আমি জব আছিলাম তার জন্য আমি দেখাতে পারি নাই। তখন কাজের থেকে আসছি, তখন আপনাদেরকে সাথে আমি শেয়ার করতে পারি। বড় আছে একদম বড়, কি কি দিচ্ছি আপনাদেরকে দেখায় আর আমি নিজেও দেখি। এই যে বড়া, এটা কি সঠিক জানি না। হ্যাঁ, দুধ দলে লড়ে। এটা হচ্ছে দুধ, দুধ দিছে দেশের বাড়ির থেকে। অবশ্য আমার দুধগুলা লাগা দেখেন বড়াগুলো একদম ইয়ে লেছে, সাট করে লেছে। তারপরে এগুলা মনে মাছ, এখানে মনে মাছ, দেশের মাছ দিছে। তারপরে এটা কি বড়া একবারে সাট করে লেছে। এটা মনে হাঁস, আমাকে বোনে বলছে এটা হাঁস। এগুলা গুড়া মাছ। এগুলো মাছ মানে মোটমাট সাড়ে তিন হাজার টাকার মতন মাছ কিনছে দেশের বাড়িতে। অবশ্যই মাছগুলো অস্তা, এখন নদী আই নদী আইছে, নদী থেকে মাছগুলো আমার তরতাজা। এগুলা কি করছে সব এগুলা দিয়ে দিছে, খালি এগুলা দেয় নাই, আরো অনেক কিছু দিছে। তো চলেন আপনাদেরকে দেখাই।
একটা মনে মিষ্টি, দেখুন লেখা আছে মিষ্টি, মিষ্টি আরো আছে, এগুলা ফ্রিজে লাগিয়ে দিছে। তারপরে এটা হচ্ছে গুরু ঘাস, গরু চিনেননি, গাছ চিনেননি, দেখেন গরুর ঘাস দেশের থেকে ফাটাইছে। তারপরে আর কি ফাটাইছে, লতি, চালের গুঁড়া, শুটকি, চাপা শুটকি। আমরা অবশ্য দেশের বাড়ি থেকে চাপা শুটকি গুলো আনি। তারপর কিশোরগঞ্জের লেবু, আরো কি কি যেন ফাটাইছে সঠিক বলতে পারতেছি না, এগুলো দেখতে হবে। আর বস্তায় দিকে আছে, বস্তাগুলো হয়নি। তো অবশ্যই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। নতুন ভিডিও আপনাদের মাঝে চলে যাবে। আর এমন এমন ভিডিও যদি পাইতে চান অবশ্যই লাইক শেয়ারটা করে নেবেন। আর লাইক শেয়ার করবেন, লাইক শেয়ার পাবেন, শেয়ার করবেন, শেয়ার পাবেন, সবকিছু পাবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আর অবশ্যই এগুলা দিয়ে রেসিপিও অবশ্যই আপনাদেরকে মাঝে তুলে ধরবো। তাহলে ভিডিওটা আমার এখান থেকে। আসসালামু আলাইকুম।